অহন আমার একটা ফোন আইছে, আমার যাইতে হইব।
কাকু, ফোন তো মনে হয় আমার হয়েছে, খারাপ। হ্যালো, চোখেও তো কিছু দেখি না।
আমার একটা ফোন, লাইট।
এই, ওই না পিনিক করছে, লাইট বুঝলো কেন? ওই না পিনিক করছে।
আরে বেড়া, আমি যেতটুক খাইছি অতটুকু ডেট পেলাছিল।
হ্যাঁ।
এই আমরা যাই গিয়া।
আমরা যাই।
সকালে আইব, ফোন দিলে আইব, ঠিক আছে? ভাই, ও ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমারও কম করে দেন দেন ভাই। জাগো কাছে চাইবা করে ফোন দিতেছি, একটু খারাপ। হ্যালো, তোরা কই? একটু তাড়াতাড়ি আয়, আমার ছিনতাইকারী ধরছে, একটু তাড়াতাড়ি আয়।
ওরে বলে ছিনতাইকারী ধরছে, এনে ছিনতাইকারী কোন হালাই রে?
এই শহরে আমাদের উপরে ছিনতাইকারী কে?
কাকু, কাম সারছে, ওরে তো ছিনতাইকারী ধরে নাই, ওরে ধরছে কারেন্টে।
হ্যাঁ।
দেখো না কেমনে কাঁপতাছে। তাড়াতাড়ি কিছু একটা ল, ওরে বাইরে ছোটাই তৈব।
এই, বাস। এই, এরা দেবো না।
এটা তো সাই করা পারি না।
আরে জুতা দিয়ে বাড়িতে কারেন্টে ধরছে।
জুতা খুল, আমায় খুলে না কে? দাও বাড়ি।
ওই ওই, কি করছ তোরা?
আরে কাকু, তুমি চুপ করে থাকো। তোমারে ছিনতাইকারী ধরে নাই, তোমারে ধরছে কারেন্টে। জুতা দে না বাইরে ছাড়বো না তো।
কি কর, আমার কারেন্টে ধরছে?
হ্যাঁ।
ও, এটা কারেন্টের খাম্বা বেটা, আগে কবি না। হাট।
এর লিগাই কইছিলাম ডিরেক্টের মাল খাই কালার ভালো।
মাফ।
হালার হালারা, বিপদে বেড়া ফোন দিছি, উল্টা আবার আয় আমার জুতোটা বাইরে বিপদে ফেলাইছে। তবে লগে আর জীবনে কিচ্ছু করুম না, হালার হালারা।